ফের দ্বারকেশ্বর নদীর জল থেকে এক মহিলার দেহ উদ্ধার। প্রাথমিক অনুমানে জলে ডুবে মৃত্যু। গত এক মাসে দ্বারকেশ্বর নদেই ডুবে মৃত্যু 8 জনের। ফের দ্বারকেশ্বর নদ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। আজ সকালে বিষ্ণুপুর থানার অন্তর্গত দ্বারকেশ্বর নদের দমদমা ঘাটে জলে মৃতদেহটি ভাসতে দেখেন স্থানীয় ফেরিঘাটের নৌচালকরা। তারাই মৃতদেহটি ঘাটের কাছে এনে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। প্রাথমিক অনুমান, নদের জলে ডুবে মৃত্যু হয়েছে ওই মহিলার। এই নিয়ে গত এক মাসে দ্বারকেশ্বর নদের জলে ডুবে মৃত্যু বাঁকুড়া জেলার মৃতের সংখ্যা দাঁড়ালো 8 জন। উপর্যুপরি নিম্নচাপ এবং ভারী বৃষ্টির জেরে বাঁকুড়ার অন্যান্য নদীগুলোর মতোই দ্বারকেশ্বর নদের বর্ষা জল শুরু থেকেই বইতে শুরু করেছে দুকুল ছাপিয়ে। আর এই নদীতে কখনো স্নান করতে নেমে, আবার কখনো নদীর পাড় দিয়ে হেঁটে যাতায়াতের সময় আচমকা পা পিছলে নদীর জলে পড়ে গিয়ে বাঁকুড়ায় মৃত্যু ছিল অব্যাহত। আজ সকালে বিষ্ণুপুর থানার দমদমা ফেরিঘাটের স্থানীয় নৌচালকেরা দ্বারকেশ্বর নদে নৌকা চালানোর সময় দেখেন জলের স্রোতে এক মহিলার দেহ ভেসে যাচ্ছে। তড়িঘড়ি তারা নৌকার সাহায্যে মৃতদেহটি পাড়ের কাছে নিয়ে আসেন। পরে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ দেহটি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, মৃতার নাম মালা সিট, বাড়ি বাঁকুড়ার ওন্দা থানার আলিঠা গ্রামে। বছর ষাটেকের ওই মহিলা স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে যান বলে প্রাথমিকভাবে অনুমান করছেন পুলিশ আধিকারিকরা।
যাবে যাদের মোবাইলে ছবি।
এই তো ধরো ধরো ধরো, লোক আছে বুঝলেন তো, এরা না ধরলে আমাদের লোক আছে। হ্যাঁ, সরে যাও, কেউ পড়ে টরে যাবে এখনই, এই স্ট্রেচার গায়ে পড়ে যাবে। চলো চলো।
কি হয়েছে এখানে?
এখানে হচ্ছে যে ওন্দা থানা নিকুঞ্জপুরে বাড়ি, ও মহিলা দ্বারকেশ্বর নদী ভেসে যাচ্ছিল। আমাদের এখানে পোলঘাটে যে নৌকার মাঝিরা দেখেছেন যে ভেসে যাচ্ছে, ওরাই দেখেছিল প্রথমে। ওরাই দিয়ে আমাদের এই দমদমা ঘাটে ঠেলে নিয়ে এক ধারে রেখেছিলেন বেঁধে, দিয়ে বিষ্ণুপুর থানায় খবর দেয়, পুলিশ এসে তারা নিয়ে যায়, বডিটা নিয়ে যায়।
বডিটা আচ্ছা, বেশ কয়েকদিন ধরেই দেখছি এই দ্বারকেশ্বর নদীতে এত মৃত্যু হচ্ছে, এটা কি কারণে হচ্ছে, কি মনে হয়?
এটা কি কারণে আমি কিন্তু বলতে পারবো না এটা কি কারণে।
আর নদী জল বাড়ার জন্য
হ্যাঁ, নদীতে তো আমাদের এখানে এই দমদমাতে প্রচুর মানে দ বলে যেটা, সেটা প্রচুর আছে, খাদ আর কি।
খাদ। আচ্ছা, মানে ওর জন্য কি এই ঘটনা ঘটছে বারবার?
এটা হতে পারে, কি কারণে সেটা তো বলতে পারছি না। হয়তো কেউ স্নান করতে নামছে, সাঁতার জানে না, চলে যাচ্ছে জলের তোড়ে, এরকমই হবে।
এটা অত দূর থেকে কিভাবে এলো?
সেটা তো আমি বলতে পারবো না।
ভেসে ভেসে?
হ্যাঁ, ভেসেই এসছে।
আচ্ছা, এসে কি দেখলেন আপনারা?
এসে দেখলাম যে এখানে লাশটা পড়ে আছে, এটাই দেখলাম।
হ্যাঁ, তারপর কি দেখলেন?
তারপরে দেখলাম যে পুলিশ এলো, এসে নিয়ে চলে গেল তুলে।
আপনার নাম?
মাম্পি জানা।
কি হয়েছে এখানে?
দেখলাম এখন লাশটা পড়ে আছে, ভেসে ভেসে আসলে একজন ব্রিজঘাটেরই নৌকোর থেকে টেনে এনে তুলে রেখেছে।
আচ্ছা, ছেলে না পুরুষ না মহিলা?
এই মহিলা এটা, আর একটা ছেলে টেনে এনে দাঁড়ায় করেছে।
কোন জায়গায় এটা?
বাগড়া দমদমা ফেরিঘাট।
কিভাবে হতে পারে, কি মনে হয়, দেখে কি বুঝলেন?
দেখে মনে হচ্ছে হয়তো চান করতে যেয়ে নেমে হয়তো ডুবে গেছে।
এই বারবার নদীতে ডুবে মারা যাচ্ছে, কেন এরকম হচ্ছে?
কেন হচ্ছে কি করে জানবে বলুন?
এই নদীতে জল আসার জন্য? হ্যাঁ, নদী
জল তো বটে বেশি আছে অনেক, তার জন্য হতে পারে।
চিনতে পেরেছেন?
না না না, চিনতে পারি না।
হ্যাঁ, পুলিশ এসে উদ্ধার করেছে বটে।
পুলিশ উদ্ধার করেছে।
আপনার নাম?
গিয়াসউদ্দিন মল্লিক।